আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূর, আল্লাহ কি তরফ সে এক নূর আয়া। নূর মানে আলো, নূর মানে হচ্ছে জ্যোতি। এই আলো এইরকম আলো নয়, এরকম জ্যোতি নয় যে আলো মনের গুছনাকে দূর করে, মানুষের ঈমানকে শক্ত করে। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানীয় দরদি মুসলমান, আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এই জগতে ধরাধামে রহমাতাল লিল আলামিন করে জগতের মধ্যে পাঠিয়েছে। আমার দয়া নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের যারা প্রেমে মহব্বতে, যারা মন থেকে দিল থেকে যারা ভালোবেসেছে, দুনিয়ার জগতে বিশ্ব নবী কাউকে কাউকে জান্নাতি বলে ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। দরদি মুসলমান, দুনিয়ার জগতে হযরতে আব্দুল্লাহ বিন নওয়াব এই দুনিয়ার জগতে নতুন বিবাহ হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে একটা মিটিং ডাকলো, আলোচনা করলো, শোনো গো এ আব্দুল্লাহ বিন নওয়াব, তোমাকে যেতে হবে যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে। সম্মানীয় মুআজ্জাজ সামিন, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের ডাকে সাড়া পেয়ে বাড়িতে নতুন বউ রেখে দিয়ে দয়ার নবীর দরবারে হাজির হয়েছে। নবীকে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো কি বলছেন বলুন। নবী আমার বলে, ও সাহাবী, তুমি হচ্ছে আব্দুল্লাহ বিন নওয়াব, তোমার 3 নাম্বার সেনাপতি তোমাকে বানানো হলো। প্রথম নাম্বার সেনাপতি ওই যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে শহীদ হয়ে যাওয়ার পরে দ্বিতীয় সেনাপতি বানানো হবে। দ্বিতীয় সেনাপতি দুনিয়ার জগৎ থেকে বিদায় হয়ে যাওয়ার পরে তৃতীয় সেনাপতি তোমাকে প্রধান বানানো হবে। তুমি জগৎ থেকে বিদায় হয়ে যাওয়ার পরে, শহীদ হওয়ার পরে আরো একজনকে সেনাপতি মতার প্রান্তরে যুদ্ধে ময়দানে তৈরি করে নিবে সাহাবায়ে কেরামগঞ্জ। সুবহানাল্লাহ। সবে মাত্র নতুন বিবাহ হয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দরবার থেকে, নবীর জিয়ারত থেকে বিবির কাছে হাজির হয়েছে। বিবি গো, ও বিবি জান, ঘর থেকে বাসর ঘরে বসে আছে, আওয়াজ পাইতেছে, কানে আওয়াজ আসতেছে। দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আব্দুল্লাহ বিন ওই দরজার সামনে ডাক দিতেছে, বিবি গো বিবি। ঘর থেকে আওয়াজ আসতেছে, কোরআন তেলাওয়াত, জোরে বলুন সুবহানাল্লাহ।
স্বামী আসছে বাসর ঘরে, দরদে মুসলমান, ঘর থেকে বিবি আওয়াজ দেয়, কে বলছেন আপনি? বলে শোনো গো, আমি তোমার স্বামী, আমি তোমায় ডাক দিতেছি। বলে হুজুর ঘরে আসেন। বলে বিবি না, ঘরে আমি যাব না, ঘরে আমি যাব না, ওই ঘরে গেলে আমার সময় আরো দেরি হয়ে যাবে, ঘরে আমি যাব না। বলে স্বামী গেল। বলে আমাকে এখন মতার প্রান্তরে যুদ্ধের ময়দানে যেতে হবে। মদিনার দিকে এক নয় দুই নয় 2 লাখ মানুষজন যুদ্ধর জন্য চলে আসতেছে। নবী আমার বলেছে যেতে হবে ওই মতার প্রান্তরে যুদ্ধের জন্য, জিহাদের জন্য। আবার বিশ্ব নবীর সাহাবী বলে বিবি গো না, ঘরে আমি যাব না, ঘরে গেলে তোমার সঙ্গে আমার প্রেম হবে, মহব্বত হবে, আর তোমার প্রতি আমার প্রেম মহব্বত হলে আমার আর ওই মতার প্রান্তরে নবীর হুকুম আর হয়তো আমার মানা হবে না, আর নবীর হুকুম যদি না মানা হয় আমার জীবনটা বরবাদ হয়ে যাবে, আমার নবীর কথার খেলাফ হয়ে যাবে, আমি আল্লাহর কাছে জবাব দিতে পারবো না, আমি নবীর কাছে আমি মুখ দেখাতে পারবো না। বিবি রে আয় তোমার কাছে তোমার হক আমি আদায় করতে পারলাম না, তোমার কাছে শেষ বিদায়টা নিতে এসেছি। কারণ আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছে, আমি আমার আগে দুইজন সাহাবী তারা আছে। প্রথম নাম্বার জায়েদ, হযরত জায়েদকে বলা হয়েছে সেনাপতি বানানো হবে যুদ্ধের ময়দানে, জায়েদ শহীদ হয়ে যাবে। জায়েদের পরে হযরতে জাফরকে সেনাপতি বানানো হবে, হযরতে জাফর সেও শহীদ হয়ে যাবে। রাসূলুল্লাহ বলেছে তৃতীয় নাম্বারে আব্দুল্লাহ বিন তাকেও শহীদ হতে হবে। বিবি গো, আমার নবী জানিয়েছে শহীদ কথাটা আমার নামের শেষে লাগিয়েছে। ও বিবি জান, আমার নবী যেটা বলে ওটা সত্য কথা, আমার নবীর কথা নড়চড় হবে না। দুনিয়া উল্টে যাবে, শেষ হয়ে যাবে, কিন্তু আমার নবীর কথা উল্টাবে না। জোরে সুবহানাল্লাহ। আমার নবী আমার বলেছে আমার শহীদ হয়ে যেতে হবে বিবি রে, আমাকে যুদ্ধের ময়দান থেকে গাজী হয়ে ফিরে আসার মতো আর সময় নয়, কারণ তোমার সঙ্গে শেষ দেখা, তোমার সঙ্গে আমার শেষ বিদায়, তাই তোমার কাছে বিদায় নিয়ে যাইতেছি। বিবি ঘর থেকে বলেছিল, স্বামী গো, আমি তোমাকে ডাকতেছি কোনো প্রেম নিবেদন করার জন্য নয়, কোনো ভালোবাসা মহব্বত করার জন্য নয় গো স্বামী, আমি ডাকতেছি এই কারণে আমার নবী বলেছে, বিশ্ব নবী জানিয়েছে যে মতার প্রান্তরে আপনি শহীদ হবেন, আর আপনার সঙ্গে আমার দেখা হবে না, আপনার সঙ্গে আমার বিবাহ হয়েছে, আমি শেষ আমি দেখাটা মুখটা একটু দেখে নিতে চাই। এই কারণে যে কাল কিয়ামতে হাসরের ময়দানে সেদিন দেখবো আমার স্বামী শহীদ আব্দুল্লাহ বিন নওয়াজের। সুবহানাল্লাহ। স্বামী গো, সেই দিন হাজারো ভিড়ের মধ্যে আপনাকে চিনহার জন্য, শুধু আপনার মুখখানা দেখার জন্য একবার করে আমি ডাকতেছি গো হুজুর। দরদি মুসলমান, এত সুন্দর ব্যবহার ছিল, আদর্শ ছিল। দরদি মুসলমান, আমার নবী বিশ্ব নবীর আদর্শ মেনে ওই সাহাবী মতার প্রান্তরে যুদ্ধে হাজির হয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। চাঁদের চেয়ে সুন্দর কি তারার চেয়ে ওগো চাঁদের চেয়ে সুন্দর কি তারার চেয়ে সুন্দর কি, জানা থাকলে বলো, জানা থাকলে বলো। সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো। চাঁদের চেয়ে সুন্দর কি তারার চেয়ে, ওগো চাঁদের চেয়ে সুন্দর কি তারার চেয়ে সুন্দর কি, জানা থাকলে বলো, জানা থাকলে বলো। সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো। ও মদিনা, ও মদিনা, ও মদিনা, ও ও মদিনা, ও মদিনা, ও মদিনা, ও। বিবি মরিয়ম কবর গেল মায়া মিনার ঘরে, আর মা আমিনা ধন্য হলো নূর নবীকে জোরে। বিবি মরিয়ম কবর গেল মায়া মিনার ঘরে, আর মা আমিনা ধন্য হলো নূর নবীকে পেয়ে। ওগো রহমাতাল লিল আলামিন, ওগো রহমাতাল লিল আলামিন, কুল কায়নাত ওগো পেল। সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো। সম্মানীয় ইসলাম দরদি বাবা জীবন আমার পবিত্র মাহফিল, আমরা অবগত সবাই যে আকিকা ও আপনার আত্মীয় স্বজন যিনারা কবরে চলে গেছে সে উদ্দেশ্য করে পবিত্র মাহফিল। বাবা জীবন আমার ইসলাম দরদি। তবে তোহফা চলে এসছে, তাড়াতাড়ি শেষ করে দেবো নাকি এই কারণে না, আমাদের এলাকায় তোহফা সামনে চলে আসলে মৌলভী সাহেব দোয়া করে দেন, এটাই বোঝায় তাই মনে হয় সময় ক্ষেত্রে। দরদি মুসলমান বাবা জীবন আমার একটা ওয়াজ এদিক ওদিক করতে করতে কমপক্ষে আধ ঘন্টা 40 মিনিট গুছাতেই লাগে, তারপরে পয়েন্টে আসে আওয়াজ আরম্ভ হয়। ব্রাদার বাবা জীবন আমার ইসলাম দরদি, আপনাদের এলাকায় একবার নিউ নতুন রোডের ওই পারে এসেছি, কালিয়াচকের ওই সাইডে, আপনাদের এই সাইডে একবারে নিউ নতুন। সম্মানীয় মুআজ্জাজ সামিন আমাদের জুবাইর ভাই বসেছিলেন, স্যারের সাথে গেলেন, ওনারই যোগাযোগে ফেসবুকে ওনার সঙ্গে ফ্রেন্ড রয়েছে, যোগাযোগে আপনাদের এলাকায় আসা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তেনাকে হায়াত দারাজ করুক। আলহামদুলিল্লাহ। বাবা জীবন না আমার, আমি জীবনী বক্তা, টুটা ফাটা জবানে কিছুটা শিখেছি পড়াশোনা করে, গরিব ঘরের সংসার। বাবা জীবন না আমার, আপনাদের এলাকায় এদিকে ওদিকে জালসা জুলুসে মোটামুটি ঘুরে বেড়াচ্ছি, সবই আল্লাহ তাআলার অশেষ কৃপা, আপনাদের দোয়া। আপনাদের সামনে কিছুটা হালকা জীবনী টেনে নেওয়ার জন্য, টেনে শোনানোর জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ, মনোযোগ সহকারে শুনবেন। একবার দরুদ নাজানা পেশ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এ দরদি মুসলমান বাবা জীবন আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের আপনার দাদুর নাম আব্দুল মুতাল্লিব, দাদা আপনার বাবার নাম আব্দুল্লাহ, দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালামের দাদু আপনার একদিন হযরতে আব্দুল্লাহর বন্ধুদেরকে ডেকে ডেকে বলে, এ আব্দুল্লাহর বন্ধুরা তোমরা শোনো রে, ও আব্দুল্লাহর বন্ধুরা শোনো, আমার বেটা আব্দুল্লাহ দেখতে দেখতে অনেক বয়স হয়ে গেল, আব্দুল্লাহ বিয়ে করবে কি করবে না একটু তোমরা জিজ্ঞাসা করো গো, একটু দেখো দেখো, তোমরা যদি আব্দুল্লাহর বিবাহর কথা আমার সামনে যদি জানাতে পারো, তোমাদেরকে আমি 500 করে খেজুর আর 10 টাকা করে তোমাদেরকে দেওয়া হবে উপহার। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহর বন্ধুরা বড় খুশি হয়ে গেল, বলে চাচা গো, আপনি আরবের সব চাইতে ভালো 500 করে খেজুর আর 10টা করে টাকা দিবেন, আমরা বড় খুশি, এই কথাটা যাব আর আব্দুল্লাহর কাছে জেনে আসব। হযরতে আব্দুল্লাহর কাছে যাওয়া হলো, বলে চাচা আপনি রেডি রাখুন। হযরতে আব্দুল্লাহর কাছে গেল, হযরতে আব্দুল্লাহকে গিয়ে বলে, বন্ধু, ও বন্ধু আব্দুল্লাহ গো, অনেকদিন হয়ে গেল অনেক খানা খুনা আমাদের খাইনি, একটু আনন্দ হয়নি, খুশি হয়নি। বন্ধু বন্ধু শোনো, একটা কথা বলবো মনে করছি, কথা বলবো মনে করছি। হযরতে আব্দুল্লাহ বলে, বন্ধুরা কি কথা বলবে একটু বলো বলো, জলদি করে বলো, জলদি করে বলো। বলে বন্ধু, আমাদের বিয়ে হতে কারো বাকি নাই, সবার বিয়ে হয়ে গেছে, তবে তুমি একটা কাজ করো বন্ধু, তুমি আব্দুল্লাহ বিয়ে করে নাও। হযরতে আব্দুল্লাহ বলেছিল, বন্ধু গো, না না, আমি বিয়ে আর করব না, কারণ আমার বিয়ে অনেকদিন আগে হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বিয়ে অনেকদিন আগে হয়ে গেছে। হযরতে আব্দুল্লাহকে বলতেছে, আব্দুল্লাহ গো, কোথায় তোমার বিয়ে হলো, কোন জায়গায় হলো, কার সঙ্গে হলো? হযরতে আব্দুল্লাহ বলতেছে, আমার বিয়ে আসমানে হয়ে গেছে, আমার ঘটকতালি করেছে আল্লাহর একজন পয়গাম্বার, আল্লাহর একজন নবী আমার বিয়ে পড়িয়ে দিয়েছে, তার নাম হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহর পয়গাম্বার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমার বিয়ে পড়িয়ে দিয়েছে। বলে কার সঙ্গে কোথায়? বলে তার নাম হচ্ছে আমিনা, আর তাদের বাড়ি হচ্ছে মদিনায়। এ দরদি মুসলমান, বলে তার বাপের নাম হব জোহরে। বলে বন্ধু তাই তাই। বলে বন্ধুরে, আমাদের পাশের করে খেজুর আর 10টা টাকাটা আমাদের গেল, কারণ তোমার বাপের কাছে গিয়ে আমরা হয়তো উপহার পেতাম, কিন্তু বন্ধুরে বন্ধুরে আর হয়তো আমরা উপহার পাবো না। হযরতে আব্দুল্লাহর বন্ধুরা আব্দুল মুতাল্লিবের কাছে আসলো, বলে চাচা গো চাচা, আপনার কাছে যে উপহার আমরা পেতাম, মনে হয় উপহারটা আর পেলাম না, কারণ আব্দুল্লাহর বিয়ে হতে আর বাকি নাই, আর বাকি নাই, আব্দুল্লাহর বিয়ে অনেকদিন আগে হয়ে গেছে। হযরতে আব্দুল মুতাল্লিব বলে, কোথায় বিয়ে হলো, কোন জায়গায় হলো? আমি বাপ হয়ে আব্দুল্লাহর বিয়ে আমি জানতে পারলাম না, কোথায় বিয়ে হলো একটু বলো বলো। আব্দুল্লাহর বন্ধুরা বলল যে বিয়ে হয়ে গেছে মদিনায়, নাম হচ্ছে আমিনা, আর আমিনার বাপের নাম হচ্ছে আহজরি। বলে কি করে হলো, কোথায় কোন জায়গায় কি করে, কার নাম বলো বলো। বলে বিয়ে পড়িয়েছে আল্লাহর একজন পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। হযরত আব্দুল মুত্তালিব যখনই শুনলো আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বিয়ে পড়িয়েছে, আল্লাহর হুকুমে বিয়ে হয়ে গেছে। দরদি দরদি গো, এই দেখেন হযরত আব্দুল মুত্তালিব খুশি হয়ে গেল। আব্দুল্লাহর বন্ধুদেরকে বলে, বাবারা তোমরা একটু থামো থামো। এই দেখেন দরদি মুসলমান, ঘর থেকে 500 খেজুরের বদলে 10 সের করে খেজুর আর 10 টাকার বদলে 20 টাকা করে উপহার দিল।